শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে দিনটি হলো পুত্রদা একাদশীর দিন। পৌষ মাসের শুক্লপক্ষের দিনে এই একাদশী প্রথম পড়ে। পুত্রদা একাদশী অর্থাৎ পুত্র দানকারী একাদশী একটি পবিত্র দিন, যা পৌষ মাসে শুক্লপক্ষের 11তম চান্দ্র দিবসে একাদশী পড়ে। দম্পতিরা এই দিনে উপবাস করে ও উত্তম পুত্রের জন্য দেবতা বিষ্ণুর পূজা করেন। এই দিনটি বিশেষ করে বৈষ্ণবগণ পালন করেন। একটি পুত্রকে আমাদের সমাজে সম্পূর্ণরূপে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ সে জীবনে বৃদ্ধ বয়সে পিতামাতার যত্ন নেয় এবং শ্রাদ্ধ পূর্বপুরুষের আচার দ্বারা পরলোকের জীবনের তার পিতামাতার মঙ্গল নিশ্চিত করে। প্রতিটি একাদশী নির্দিষ্ট লক্ষ্যের জন্য নির্ধারিত হলেও পুত্র সন্তানের ইচ্ছা প্রকাশের জন্যই আমরা এই পুত্রদা একাদশী করে থাকি। পৌষ পুত্রদা একাদশীর দিন পঞ্চমুখী প্রদীপ জ্বালানোর খুবই শুভ। এটি কেবল আর্থিক সমৃদ্ধিই নয়, স্বাস্থ্য ও মানসিক শান্তিও প্রদান করে। এই দিনে শ্রী বিষ্ণুর পূজা ও পঞ্চমুখী প্রদীপ প্রজ্বলন করে জীবনের বিশেষ কিছু সমস্যা থেকে মুক্তি লাভ হয়। তো চলুন, আমি পূজা শুরু করার আগে নিজেকে আচমন করে নিলাম, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে। আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে শুদ্ধ করে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা দচ্ছরেত কুণ্ডরী কাক সং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপরে পুষ্পগুলির উপরে সুন্দর করে গঙ্গা জল আর চন্দনে ছিটে দিয়ে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিতে হবে। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা, এই বলে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। আর আমি এই গুঁড়ো চন্দনটা বেশি ইউজ করি। আর আজকে ভগবানের জন্য মালা আনা হয়েছে। আর আমি সকালে স্নান করিয়ে সব কিছু করে নিয়েছি, প্রত্যেক দিনই তো আমি সেগুলো দিই, আজকে আমি অন্যরকমভাবে দিলাম। সুন্দর করে লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি মালা পরিয়ে দিলাম। আর শ্রীকৃষ্ণকেও আজকে একটি মালা পরিয়ে দেবো, কারণ আজকে মালাগুলো একটু ছোট তো, রাধারানী আর শ্রীকৃষ্ণকে একটা মালা ধরবে না, ওর জন্য দুজনকে দুটো মালা পরাচ্ছি। আজকে কি সুন্দর যে লাগছে রাধারানী আর শ্রীকৃষ্ণকে, লক্ষ্মীনারায়ণকে, আমার গোপুসোনাকে। গোপুসোনাকে আজকে মালাটা পরিয়ে দেবো। এই সিংহাসনে বসলে ভালো করে মালাটা পরানো যায়। জয় গোপাল। এরপরে শ্রী গণেশকে একটি মালা পরিয়ে দেব।
একটু মালা পরালে মন্দিরটা দেখতেও কি ভালো লাগে আর খুব সুন্দর লাগে। এরপর চন্দন সহযোগে তুলসীপত্র শ্রীকৃষ্ণ নারায়ণ গোপালের চরণে এ তানি সচন্দন তুলসীপত্রানি ওম নমস্তে বিশ্বরূপায় বিষ্ণবে পরমাত্মানে স্বাহা, এই বলে শ্রীকৃষ্ণের চরণে, নারায়ণের চরণে আর গোপাল সোনার চরণে তুলসীপত্র নিবেদন করলাম। হাত জোর করে প্রণাম করে নিলাম। এরপরে ফুল নিবেদন করব। এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমঃ। আবার একটু সুন্দর করে গোপাল সোনার চারিদিকে সুন্দর করে ফুলগুলি দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর গোপাল সোনার অতি প্রিয় হলো গোলাপ ফুল, ওর জন্য গোপাল সোনার সামনে একটি গোলাপ ফুল রাখলাম। আর শ্রীকৃষ্ণ আর রাধারানীকে একটি করে হলুদ রঙের গাঁদা ফুল দিলাম। এতে গন্ধপুষ্পে রাধা কৃষ্ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর আমার এই পদ্ম ফুলটা আমি আজকে নষ্ট করিনি, কারণ কালকে বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা করেছিলাম তো, ওর জন্য আমি দু তিন দিন রাখি, তারপরে পদ্ম ফুলটা ফেলে দিই। আর যা কিছু ফুল ছিল সেগুলো দিয়ে মা লক্ষ্মীর ঘটের চারিদিকটা সাজিয়ে দিলাম। আর আজকের দিনে মানা হয় শ্রী বিষ্ণুর সঙ্গে মা লক্ষ্মীর পূজা করলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। আর শঙ্খের উপরেও একটু তুলসীপত্র দিয়ে দিলাম, কারণ কি শঙ্খেতেও শ্রী নারায়ণ বাস করেন, লক্ষ্মী এবং নারায়ণ। মা লক্ষ্মীর জন্য ফুল আর শ্রী নারায়ণের জন্য তুলসীপত্র অবশ্যই শঙ্খে নিবেদন করতে হয়। আর আমার এই শঙ্খটি হলো দক্ষিণাবর্তী শঙ্খ। আর যেগুলো কুচো ফুল ছিল সাজিয়ে দিলাম, একটু জায়গাটা ছিল, এটা ঋদ্ধি মাতা সিদ্ধি মাতাকে দিলাম। এরপরে যে প্রসাদগুলি আমি সাজিয়ে রেখেছিলাম সেগুলো গোপুসোনার কাছে নিবেদন করছি। হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতেও আপনারা ভোগ নিবেদন করতে পারেন। আর আমার গুরু মন্ত্র আছে, আমি গুরু মন্ত্র সাহায্যে ভোগ নিবেদন করি। আর আমার গুরুদেবের মন্ত্র শ্রীকৃষ্ণের মন্ত্র, সুন্দর করে ভোগ নিবেদন করি। আজকে একটু ফল দিলাম, একটু মিছরির জল সুন্দর করে দিলাম সব কিছু। আর কামধেনুকেও একটি ফুল দিয়ে দিলাম। আর গোপুসোনার প্রিয় মাখন, একটু সন্দেশ, যেহেতু একাদশীর দিন।
স্বামী জয় জগদীশ হরে। ভক্ত জন কে
সংকট
জন কে
সংকট
দূর করে। ওম জয় জগদীশ হরে।
जो ध्यावे फल पावे,
দুঃখ বিনাশে স্বামী, দুঃখ বিনাশে
मन का मन का, सुख संपत्ति घरे आवे, सुख संपत्ति घरे आवे,
সুখ সুখ কষ্ট মিটে।
तन का। ओम जय जगदीश हरे। माता पिता तुम मेरे, चरण गहु में स्वामी, चरण गहु में
চরণ किसी, किसी, स्वामी
और ना दूजा, प्रभु बिन और ना दूजा, आस करूँ मैं किसी। ओम जय जगदीश हरे। तुम पूरन परमात्मा, तुम अंतर्यामी, स्वामी तुम अंतर्यामी। पार ब्रह्म परमेश्वर, पार ब्रह्म परमेश्वर, तुम सबके स्वामी। ओम जय जगदीश हरे। तुम करुणा के सागर, तुम पालन करता, स्वामी तुम पालन करता। मैं मूरख खल कामी, मैं सेवक तुम स्वामी, कृपा करो भरता। ओम जय जगदीश हरे। तुम को एक अगोचर, सबके प्राणपति, स्वामी सबके प्राणपति। किसी विधि मिलो दयामय, किसी विधि मिलो दयामय, तुमको मैं सुमति। ओम जय जगदीश हरे। दीन बंधु दुख हरता, ठाकुर तुम मेरे, स्वामी रक्षक तुम मेरे। अपने हाथ उठाओ, अपने शरण लगाओ, दान करा तेरे। ओम जय जगदीश হরে।
বিষয় বিষাদ
বিষয় বিষাদ মিটাও পাপ হর দেবা, স্বামী পাপ হর দেবা।
পাপ হর দেবা, স্বামী পাপ হর দেবা, শ্রদ্ধা ভক্তি বাড়াও, শ্রদ্ধা প্রেম বাড়াও, অন্তরে কি সেবা।
শ্রদ্ধা ভক্তি বাড়াও, শ্রদ্ধা প্রেম বাড়াও, অন্তরে কি সেবা।
ওম জয় জগদীশ হরে।
ওম জয় জগদীশ হরে। तन मन धन सब है तेरा, स्वामी सब कुछ है तेरा, तेरा तुझको अर्पण, प्रभु का प्रभु को अर्पण, क्या लागे मेरा।
स्वामी सब कुछ है तेरा, तेरा तुझको अर्पण, प्रभु का प्रभु को अर्पण, क्या लागे मेरा। ओम जय जगदीश हरे।
ओम जय जगदीश हरे। सुंदर कियारे जो कोई नर गावे, स्वामी जो कोई नर गावे।
सुंदर कियारे, जो कोई नर गावे, स्वामी जो कोई नर गावे। कहो शिवानंद स्वामी, कहो श्री हर स्वामी, मनोवांछित फल पावे।
कहो तो शिवानंद स्वामी, कहो तो हरि हर स्वामी, मनोवांछित पावे।
ओम जय जगदीश हरे।
ওম জয় জগদীশ হরে, ওম জয় জগদীশ হরে। স্বামী জয় জগন্নাথ হরে।
स्वामी जय जगन्नाथ हरे, भक्त जनों के
ভক্ত জনকে সংকট, দাস জনকে সংকট স্বামী দূর করে।
जनों के
ওম জয় জগদীশ হরে, ওম জয় জগদীশ হরে। স্বামী জয় জগন্নাথ হরে।
स्वामी जय जगन्नाथ हरे, भक्त जनों के दास जनों के
ভক্ত জনকে সংকট, দাস জনকে সংকট স্বামী দূর করে। ওম জয় জগদীশ হরে।
জগদীশ।
এরপর হাত জোড় করে আমরা দুজনে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। রাধা কৃষ্ণ, লক্ষ্মীনারায়ণের, গোপাল সোনার, শ্রী গণেশ, সব ঠাকুরের প্রণাম মন্ত্র সঙ্গে ধ্যান মন্ত্র পাঠ করে দিলাম।
আপনারা যদি যে সব কিছু মন্ত্র সহযোগে পূজা দেখতে চান, তাহলে আমি আমার যে ডেসক্রিপশন বক্সে আমি সুন্দর করে আমার গোপাল সোনার মন্ত্র সহযোগে পূজা পদ্ধতি, আমার নিত্য পূজা পদ্ধতি সব কিছু আছে, আমি শেয়ার করে দেবো, আপনারা দেখে নেবেন। আর একটু গোপু সোনাকে খেলনা দিতে হয় তো, আর খেলনা দিয়ে সুন্দর করে ঝুমঝুমি বাজিয়ে দিলাম। আমি যখন প্রণাম করছি আমার ছেলেকে বললাম যে তুই একটু আমাকে ক্যামেরাটা করে দে তো। এত সুন্দর ক্যামেরা করেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের এরকম ক্যামেরাম্যান চাই তো আমাকে বলবেন কমেন্ট বক্সে, আমি আপনাদের বাড়িতে পাঠিয়ে দেবো। তো আমার পূজা পদ্ধতি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কিছু ভালো লাগে একটু লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। আর আমার যেই বন্ধুরা আমার ব্লগটি রোজ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই একটা লাইক অবশ্যই করবেন। আর আমরা একাদশীর ব্রত প্রত্যেকটি একাদশীর ব্রতই করি, আপনারা কে কে করেন তো সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। একাদশীর ব্রত করা খুব ভালো। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্টে জয় গোপাল লিখবেন, আর কে কে একাদশীর ব্রত করেন অবশ্যই লিখবেন। তো আজকে আসি বন্ধুরা।